অর্থাৎ তার ভালোবাসা, আস্থা এবং এইটি হেলাল ভাই এবং এরশাদ ভাই এমন দুজন মানুষ, তাদের আকৃষ্ট করবার ক্ষমতা আমি অন্তত কাউকে দেখি নাই। অর্থাৎ তারা এই প্রেস ক্লাবের একটা ইনস্টিটিউশন হয়ে উঠেছিলেন এবং একটা যুগেরও আসলে পরিচায়ক হিসাবে কাজ করেছেন। সুতরাং হেলাল ভাই সম্বন্ধে এবং হেলাল ভাই সম্বন্ধে আরো একটি ভালো লাগা, এই সকল কথা হলো নিজেদের কথা বলা যেতে পারে। যখন হেলাল ভাই বাংলা একাডেমি পুরস্কার পেলেন, তখন বাংলা একাডেমি তখন আমাকে আমাদের আফজাল ভাই ফোন করলেন যে হেলাল ভাই বার্ষিক যে আমাদের ই হবে, মানে স্মরণিকা হবে, সেখানে হেলাল ভাই একটি সাক্ষাৎকার ছাপতে চাই। হেলাল ভাই বলেছেন সাক্ষাৎকারটি তোমাকে দিতে, আপনাকে দিতে। তো আমি একটু মানে একটু বিব্রত হলাম যে হেলাল ভাই সাক্ষাৎকার দেবেন এবং আমি নিব। এবং হেলাল ভাইয়ের সঙ্গে যখন আলাপ করলাম তখন বলে যে আমি আসলে চেয়েছি যে তুমিও যাতে না নাও, আমি যাতে না দিই। এই যে পিছনে থাকবার যে মানসিকতা, হেলাল ভাই সারা জীবনই নিজেকে প্রচারের আড়ালে রেখেছেন, কিন্তু তার চেয়ে আর এত বেশি প্রচারও কেউ পাননি। আহ যদিও একটি বই হয়তো অনেক কবি সাহিত্যিকের অনেক পরিচিতি পেয়েছে। নজরুলের ক্ষেত্রে যদি আমরা অগ্নিবীণার কথা বলি, কত যে মানে আপনার এটা প্রকাশনী হয়েছে সেটা শেষ নাই। একটি বই প্রথম বইও সেটি হতে পারে। যাই হোক, আমি যে কথাটি এরশাদ ভাই সম্বন্ধে বলতে চাই, আমি যতক্ষণ এসেছি ঘন্টা দুই এই আলোচনাটি হয়নি। অর্থাৎ এরশাদ ভাই যে লেখক জীবন, অর্থাৎ এখানে আমি